আমার নাম নাইট্রোজেন, গাছকে করি সবুজ, যে আমায় বেশি দেয় সে সত্যি অবুঝ। কই রে ভাই ফসফরাস?
আমার নাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ। আমি ধান পাকাই ঠিক সময়, টিএসপি ড্যাপি আমার আশ্রয়। কইরে আমার ভাই পটাশ?
আমার নাম পটাশ, আমি কথা বলি ঠাস ঠাস, আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। কই রে ভাই সালফার?
আমার নাম সালফার, আমার আছে দরকার। গাছ আমায় না পেলে কচি পাতা কি সবুজ থাকে? কই রে ভাই দস্তা?
আমার নাম দস্তা, নেইকো আমি সস্তা, একটু আধাটু পেলে গাছপালা বাড়বে হেসে খেলে। তারপরে আমার এই বোরন।
আমার নাম বোরন, মাঝে মধ্যে করিও স্মরণ। কুমড়া ঝরবে না, নারিকেলও ফাটবে না, আগাও বাড়াই দানাও বাড়াই, এইসব করেই ফলন বাড়াই।